ভুট্টোর বোঝা বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেল। সত্তরের দশকে আন্তর্জাতিক সাহায্যের উপর বাংলাদেশের নির্ভরতার হার ছিল প্রায় চোদ্দ থেকে পনেরো শতাংশ। রাজস্ব আয়ের প্রায় দেড়গুণ বেশি আসত বিদেশি সাহায্য থেকে। এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করে বলেছিলেন, বোঝা নেমে গেলেই ভালো। আর এখন পাকিস্তানে গেলে তারা বলবে যে বোঝাটা আমাদের চাইতেও অনেক বড় হয়ে গেছে। শনিবার বিকেলে কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ আয়োজিত এক ওয়েবিনারে স্মৃতিচারণ করে একথা বলেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, বর্তমানে আমাদের জাতীয় আয়ের মাত্র দেড় শতাংশ আসে বৈদেশিক সাহায্য থেকে, যার বেশিরভাগেরই আসে মূলত ঋণ হিসেবে। তলাবিহীন ঝুড়ির তকমা থেকে বর্তমানে বাংলাদেশের যে অর্জন সেটা বিশাল। জাতি হিসেবে এই অর্জন আমাদের সবার। এই অগ্রযাত্রা ধরে রাখতে বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি জোর দিতে হবে। জিএসপি প্লাস সুবিধা নিতে রাজনৈতিকভাবে চেষ্টা চালানোর পরামর্শ দেন এই অর্থনীতিবিদ। এছাড়া চীন, জাপান ও ভারতের মতো বড় বাজারে প্রবেশের উদ্যোগ নিতে হবে। একই সাথে পোশাক শিল্পের উপর নির্ভরতা কমাতে হবে, যেমনটা ভিয়েতনাম করতে পেরেছে বলে মন্তব্য করেন আহসান এইচ মনসুর। অনুষ্ঠানে পদ্মা সেতুতে কথিত দুর্নীতির ঘটনার পর বাংলাদেশে বিদেশিদের খবরদারি কমেছে বলে মন্তব্য করেন বিএসইসি চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম। এই সময় উন্নত সমৃদ্ধ বাংলাদেশের অগ্রযাত্রায় ব্যবসা বাণিজ্য সহ অন্যান্য ক্ষেত্রে এখন থেকেই প্রয়োজনীয় সংস্কারের উদ্যোগ নেওয়ার উপর জোর দেন বিএসইসি চেয়ারম্যান শিবলী রুবাইয়াতুল ইসলাম। তিনি বলেন, বন্দরে পণ্য খালাসে গতি আনতে হবে। পণ্য খালাসের ধীরগতির কারণে জাহাজ জটে, পণ্য পরিবহনের খরচ বাড়ে। এছাড়া বন্দরে বিদ্যমান নানা অনিয়ম দুর্নীতি বন্ধ করতে হবে। একই সাথে বিদেশি অর্থ স্থানান্তর প্রক্রিয়া আরও সহজতর করতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। এছাড়া দক্ষ মানব সম্পদ উন্নয়নে কারিগরি শিক্ষার ব্যাপক গুরুত্ব দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। অনুষ্ঠানে সিপিডি সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান জানান, উন্নয়নশীল দেশের চূড়ান্ত স্বীকৃতি পাওয়ার পর আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে পাওয়া শুল্ক সহ অন্যান্য সুবিধা হারাবে বাংলাদেশ। এই অবস্থায় এখন থেকে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির উদ্যোগ নেওয়ার পরামর্শ দেন তিনি।